আস সাফ্যিয়া মিউজিয়াম অ্যান্ড পার্ক, এটি পুলম্যান মদিনা হোটেলের কাছে পবিত্র আল মসজিদ আল নববী এর সামনে অবস্থিত। আস সাফ্যিয়া জাদুঘর ও উদ্যান চার হাজার চারশো বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং বিভিন্ন বিভাগে বিভক্ত, যার মধ্যে রয়েছে সৃষ্টির গল্প প্রদর্শনকারী একটি জাদুঘর, একটি পাবলিক বাগান, জলপথের পাশাপাশি দোকান ও রেস্তোরাঁ। সৌদি ভিশন টোয়েন্টি থার্টি এর লক্ষ্যের সাথে সামঞ্জস্য রেখে এই প্রকল্পের লক্ষ্য হজ ও উমরা যাত্রীদের সাংস্কৃতিক অভিজ্ঞতা বাড়ানো, মদিনার ঐতিহ্য প্রচার করা এবং পবিত্র শহরগুলিতে ধর্মীয় পর্যটনকে উৎসাহিত করে ইসলামী সাইটগুলি পুনরুদ্ধার করা। সৃষ্টির গল্প শিরোনামের সাংস্কৃতিক জাদুঘরটি আস সাফ্যিয়া জাদুঘর ও উদ্যানের কেন্দ্রস্থল গঠন করে। এটি মহাবিশ্বের শুরু থেকে নবী ও বার্তাবাহকদের গল্প পর্যন্ত সৃষ্টির গল্পের একটি দুর্দান্ত অডিও ভিজুয়াল উপস্থাপনা সরবরাহ করে। উদ্যানটি দর্শনার্থীদের জন্য একটি শান্ত পরিবেশ প্রদানের জন্য তৈরি করা হয়েছে। এটি কৌশলগতভাবে স্থাপন করা তালগাছ ও জলের ফোয়ারা দিয়ে সজ্জিত, যা একটি নির্মল ও আরামদায়ক পরিবেশ প্রদান করে। সাংস্কৃতিক দিকগুলির পরিপূরক হিসেবে প্রকল্পটিতে বাণিজ্যিক সুবিধাও রয়েছে। এর মধ্যে রয়েছে সুভেনির দোকান, রেস্তোরাঁ এবং ক্যাফে, যা দর্শনার্থীদের বিভিন্ন চাহিদা পূরণ করে। যেহেতু আস সাফ্যিয়া জাদুঘর ও উদ্যান আপনার মদিনায় ভ্রমণের একটি দুর্দান্ত জায়গা এবং মসজিদে নববী ও মসজিদে বিলালের কাছাকাছি, তাই মদিনায় যারা যাবেন আপনারা আস সাফ্যিয়া মিউজিয়াম অ্যান্ড পার্ক ভ্রমণ করে দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পনেরো মিনিট পরে শুরু। পনেরো মিনিট বসে পরে।